আচ্ছা তুমি বলো তো, তাজমহল কোথায় অবস্থিত?
মাস্টারমশাই, তাজমহল, তাজমহল, তাজমহল জানি তো, তাজমহল আগ্রাতে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই।
ঠিক আছে।
এই নিন মাস্টার মশাই চা।
বলছিলাম বৌদি, ছ মাস তো হয়ে গেল, আমার মাইনেটা?
আরে মশাই আগে ঠিক করে পড়ান তো, এই তো ছ মাসের মাইনে দিলাম, আরো ছ মাস হোক তারপরে মাইনেটা দেবো।
আরো ছ মাস তাই না? দেখাচ্ছি মজা। বলছি বাবা, কি যেন পড়াচ্ছিলাম তোমাদের?
মাস্টারমশাই, ওই আগ্রাতে তাজমহল অবস্থিত।
না না, তাজমহল আগ্রাতে না, তাজমহল কলকাতাতেই অবস্থিত। তাহলে তাজমহল কলকাতাতেই অবস্থিত।
কি হলো মাস্টার মশাই, আপনি ভুলভাল পড়াচ্ছেন কেন? তাজমহল কলকাতা অবস্থিত।
দেখুন বৌদি, আপনি যদি ঠিকঠাক মতো মাইনে না দেন, তাজমহল কিন্তু এই কলকাতাতেই থাকবে। আর যদি মাইনে দিতে বেশি লেট হয় না, এই ভারতের ম্যাপটাই পুরো পাল্টে দেবো।
ঠিক আছে মাস্টার মশাই, আপনি কালকে আসুন, আপনার সব মাইনা দিয়ে দেবো, ঠিক আছে? আসুন কাল।
তাহলে আমরা কালকে কি যেন পড়াচ্ছিলাম?
তাজমহল।
এই নিন আপনার টাকা।
এবার ঠিক আছে। বলছি তাজমহল কিন্তু তাহলে কলকাতাতে না, আগ্রাতেই অবস্থিত। তাজমহল আগ্রাতেই অবস্থিত, ঠিক আছে বৌদি? তাজমহল কলকাতায় না, আগ্রাতেই অবস্থিত। এবার আমরা একটা ছড়া শিখবো, তাহলে আমার সাথে সাথে বলো।
ঠিক আছে মাস্টার মশাই।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
মাস্টার মশাই, বাইরে দেখো কুকুরটাকে ঘেউ ঘেউ।
মনা এদিকে আয় তো।
মাস্টার মশাই, মা ডাকছে। এ নিন মাস্টার মশাই, মা দুধ পাঠিয়েছে।
আচ্ছা মোনা, বলছি মা তো রোজ আমাকে চা দেয়, আজ ওরা দুধ দিল
না, দুধটা তো বেড়ালে মুখ দিয়েছিল, তা ফেলবি কেন, সেটা মাস্টার মশাইকেই দিয়ে দে। দাঁড়ান মাস্টার মশাই, দুধ ফেললে ফেলুন, কিন্তু বাটি ফেলবেন না।
কেন?
রাতে ওই বাটিতে আমার দাদু হিসি করে।
ও মাস্টার মশাই,
এই রে, দেখে নিল মনে হয়। হ্যাঁ বৌদি,
কি হলো, কদিন ধরে আমার মেয়েকে পড়াতে আসছেন না কেন?
হ্যাঁ আপনাদের বাড়িতেই আসছি। তাহলে আজকে আমরা একটু অন্যরকম পড়ি। বলো, A for aunty.
A for aunty.
মনা, একটু আয় তো এদিকে।
মাস্টারমশাই, মা একটু ডাকছে। এই নিন মাস্টারমশাই আপনার চা,
না না, চা খাবো না, চা খাবো না,
খেয়ে নিন মাস্টারমশাই।
দে তাহলে। কি বাবা, চার কাপে চা অর্ধেক কেন?
মা বলল চাটা তো দাদু অর্ধেক খেয়েছে, তা ফেলবি কেন, সেটা তোর মাস্টারকেই দিয়ে দে।
ধুস, আবার
দাঁড়ান মাস্টার মশাই, চাটা ফেলবে ফেলুন, কিন্তু কাপটা ফেলবেন না,
কেন?
কারণ রাতে আমার দাদু ওই কাপে কপ ফেলে।
হ্যাঁ?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।